আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করবেন। এবং দর্শক, ইতিমধ্যে একাদশ শ্রেণীর ভর্তির যে কারিকুলাম বা সাইট সেটি আপডেট করা হয়েছে। আপনারা কিভাবে নতুন নিয়মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন থেকে শুরু করে কিভাবে পেমেন্ট করে আপনাদের একাদশ শ্রেণীর ভর্তির আবেদনটি কমপ্লিট করবেন এবং দর্শক আপনারা কিভাবে কলেজ চয়েস করবেন এবং চয়েস করার পরে আপনারা কিভাবে আবেদনটি সাবমিট করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে আপনারা টাইপ করবেন xi class admission dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদেরকে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের এই সাইটটিতে নিয়ে আসবে, যেখান থেকে আপনারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আবেদন করতে পারবেন। ওকে, তার জন্য ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনার যেহেতু অ্যাকাউন্ট নেই, আপনি ফার্স্ট টাইম যখন রেজিস্ট্রেশন করবেন বা আবেদন করবেন তার জন্য আপনাকে এখান থেকে আপনার একটি অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে এবং এখানে আপনি যে সাইন আপ বাটনটি রয়েছে এটির উপরে প্রেস করবেন। তারপর হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার রোল নাম্বার, আপনার board passing year, registration number, mobile number বসিয়ে দিতে হবে এবং সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে। বিশেষত আপনার যে মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করবেন সেটি আপনার নিজের অথবা আপনার ফ্যামিলির একজনের মোবাইল নাম্বার ব্যবহার করবেন এবং আপনার মোবাইলে যে এস এম এস পাঠানো হবে সেটিতে আপনার একটি পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করতে হবে। ওকে দর্শক, এখানে আমাদের তথ্যগুলো বসিয়ে দিচ্ছি। ওকে, তথ্য বসানোর পরে আপনি নিচে এখানে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি এটিতে টিক দিবেন। তারপর হচ্ছে সাইন আপ বাটনটির উপরে প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা সাইন আপ বাটনটির উপরে প্রেস করে দিচ্ছি এবং প্রেস করার পর আপনার সাইন আপ সফল হয়েছে এরকম একটি পপ আপ আসবে সামনে এবং এখানে আপনার ইডিইউ আইডি নাম্বার এবং আপনার পিন নাম্বার, আপনার যে মোবাইল নাম্বার আপনি ব্যবহার করেছেন সেটিতে এস এম এসের মাধ্যমে পাঠানো হবে, যেটি আপনার ব্যবহার করে আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করতে হবে। ওকে, তার জন্য আমরা এখান থেকে ইডিইউ আইডি অ্যান্ড হচ্ছে যে আমাদের যে পিন নাম্বার এস এম এসে এসেছে সে পিন নাম্বার এবং আইডি নাম্বার বসিয়ে আমাদের অ্যাকাউন্টটি আমরা এখানে লগ ইন করে নিচ্ছি। ওকে, তার জন্য আপনি জাস্ট লগ ইনে ক্লিক করবেন এবং যখন আপনি লগ ইনের উপরে প্রেস করবেন আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং এখানে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন not applied এবং আপনি যেহেতু এখনও আবেদন করেননি, আপনি ফার্স্ট টাইম আবেদন করবেন, সো আপনি এক্ষেত্রে আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করেও কিন্তু আপনি সরাসরি আবেদন করতে পারবেন। তবে আপনার নির্দিষ্ট সময়সীমার ভিতরে আপনার আবেদন ফি পরিশোধ করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এবং আবেদন করার জন্য আপনি মেনু সেকশনে এসে এখানে ফার্স্টে আপনি আবেদন ফি জমা দিন এটির উপরে প্রেস করবেন এবং প্রেস করার পরে আপনার এখানে পেমেন্টের যে পপ আপ সেটি আপনার সামনে চলে আসবে। এখানে একটু রিডাইরেক্ট হবে বা রিলোড হবে, ওয়েট করবেন।
ওকে, তারপর আপনাকে অ্যাপ্লিকেশন ফি একশত পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। আপনি এখান থেকে সোনালী ব্যাংক পিএলসি এটি সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে পেমেন্ট থ্রু থেকে সোনালী ব্যাংক পিএলসি এটি সিলেক্ট করে তারপর হচ্ছে এখান থেকে আপনাকে দুই মিনিটের ভিতরে পেমেন্টটি করতে হবে। তার জন্য আপনি এখানে অগ্রসর করুন এই বাটনটির উপরে প্রেস করবেন। তারপর আপনার সোনালী ব্যাংকের এই পেমেন্টের গেটওয়েতে নিয়ে আসবে। এখানে আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব। সো আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। ওকে, কনফার্মে ক্লিক করার পর পে উইথ বিকাশ এই বাটনটির উপরে আপনি প্রেস করবেন এবং প্রেস করার পর এখানে আপনার বিকাশের নাম্বারটি বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটি আমরা বসিয়ে দিচ্ছি। তারপর আপনার বিকাশে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি বসিয়ে আপনি পুনরায় এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে একশত পঞ্চাশ টাকা কেটে নেবে অ্যাপ্লিকেশন ফি এবং এখানে রিডাইরেক্ট হয়ে আপনার সামনে শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হয়েছে, ধন্যবাদ। এবং এখানে আপনি দেখতে পারবেন আপনার পেমেন্টটি সফলভাবে সম্পন্ন হয়েছে। তারপর এখান থেকে আবেদন জমা দিতে এগিয়ে যান এই বাটনটির উপরে প্রেস করতে পারেন, অথবা আপনারা এখানে মেনু সেকশনে এসে আবেদন করুন এই বাটনটির উপরে প্রেস করবেন। ওকে, প্রেস করার পর এখান থেকে আপনি ঠিক আছে এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে যে উপরে আপনি ফার্স্টে দেখতে পারবেন একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম লেখা থাকবে এবং তার নিচে হচ্ছে যে কোটা নির্বাচনের একটি অপশন থাকবে, অর্থাৎ যাদের হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা রয়েছে, মুক্তিযোদ্ধা কোটা, তারা এটি দিতে পারেন, আর জেনারেল যারা তারা এটি সিলেক্ট করবেন না। ওকে, তারপর হচ্ছে যে আপনাকে এখান থেকে কলেজ নির্বাচন করতে হবে। তার জন্য ফার্স্টে আপনি আপনার বোর্ড সিলেক্ট করবেন, তারপর আপনার জেলা সিলেক্ট করবেন এবং আপনার আপনার যে কলেজটি সেটি কোন উপজেলার আন্ডারে সেই উপজেলাটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে যে আপনি এখান থেকে কলেজ লিস্টে আপনি কলেজগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দের কলেজটি আপনি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমাদের কলেজটি আমরা নিশ্চয়ন করে দিচ্ছি বা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে যখন আপনি কলেজটি সিলেক্ট করবেন, নিচে আপনি রেড কালারের কিছু ট্যাক্স দেখতে পারবেন। পছন্দের সাথে প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে কোটা সংযুক্ত করতে পারেন, অর্থাৎ যাদের বিশেষ কোটা, শিক্ষা কোটা রয়েছে তারা এটি সিলেক্ট করবেন এবং যারা জেনারেল পারসন তাদের কিন্তু এক্ষেত্রে কোনো কোটা সিলেকশনের প্রয়োজন হবে না। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি এখানে আপনার বিভাগ দেখতে পারবেন, হিউম্যানিটিজ, বিজনেস স্টাডিজ, অর্থাৎ আপনি কোন বিভাগে আপনি আবেদন করবেন সেটি আপনি খেয়াল করে অবশ্যই এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখানে আমরা আমাদের বিভাগটি সিলেক্ট করব, তার জন্য ডান পাশে স্ক্রল করে এখান থেকে ব্লু বাটনটির উপরে প্রেস করবেন প্লাসের, এবং প্রেস করার পর ডান পাশে আপনার কলেজটি অ্যাড হয়ে যাবে এবং প্রয়োজনে আপনি এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করে আপনি কলেজটিকে ডিলিট করতে পারবেন। এভাবে আপনি এখান থেকে সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটি কলেজ পর্যন্ত আপনি সিলেকশন বা নিশ্চয়ন করতে পারবেন। ওকে দর্শক, এখান থেকে আমরা আমাদের বাকি কলেজগুলো সেম সিস্টেমে এখান থেকে আমরা অ্যাড করে নিচ্ছি। ওকে, এখানে আমার কলেজ সিলেকশন কমপ্লিট এবং এখানে আমি ছয়টি কলেজ সিলেকশন করেছি এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ন্যূনতম হচ্ছে আপনার পাঁচটি কলেজ আপনি সিলেকশন করতে পারবেন এবং হচ্ছে সর্বোচ্চ দশটি কলেজ পর্যন্ত আপনি নিশ্চয়ন করতে পারবেন।
ওকে, তারপর হচ্ছে যে আপনি যখন কলেজ নিশ্চয়ন করবেন এবং সিলেকশনের পরে আপনি যখন ফাইনাল এটিকে সাবমিট করবেন, নিচে আপনি একটি সাবমিট বাটন পেয়ে যাবেন ব্লু কালারের। ওকে, এখান থেকে আমরা আমাদের আবেদনটিকে সাবমিট করব। তার জন্য নিচে আমরা স্ক্রল করে চলে আসছি এবং এখানে আবেদন সাবমিট করুন এটিতে প্রেস করে আপনি এখান থেকে দৃষ্টি আকর্ষণের যে পপ আপ আসবে এটিতে আপনি এগিয়ে যান, ব্লু বাটনটির উপরে প্রেস করবেন। ওকে, এখান থেকে আমি এগিয়ে যান এই বাটনটির উপরে প্রেস করে দিচ্ছি। তারপর এখান থেকে ঠিক আছে এটির উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার আবেদনটিকে প্রয়োজনে আপডেট করতে পারবেন এবং সরাসরি এখান থেকে আপনার কলেজ লিস্টটি আপনি পিডিএফ আকারে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলেজ লিস্টটি আমরা ডাউনলোড করে নিয়েছি। এভাবে আপনারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।